দর্শক, একটা সিলভার মুসলদম মাকড়া দর্শক, এই যে দেখেন একটা নর কবুতর, খুব সুন্দর একটা কবুতর দর্শক, মাশাআল্লাহ। সুরমা খাকি বলেন একটা দর্শক, এই দেখেন। তো দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই মাদিরা চায়না খাকি মাদি কবুতর, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, লাইট কালারের চায়না খাকি দর্শক, এটা নিতে পারবেন। এই যে দেখেন, একটা তোতা মাদি কবুতর আছে, খুবই সুন্দর একটা তোতা মাদি কবুতর দর্শক। লেজ বাজু সবই কালো কবুতরটার। একটা কালো গলা মাদি কবুতর, বড় সাইজের একটা কালো গলা মাদি দর্শক, এই যে দেখেন আপনারা, লাল গিয়ে কাজলা গিয়ারের কবুতরটা। একটা রাব্বার মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি দর্শক, এই যে দেখেন আপনারা, এই দেখেন। পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম চাইলে 2000, একদম 1500 টাকা দর্শক, কোনো দামাদামি করা যাবে না। দুইটা পুরান লাইনের মাদি কবুতর আছে, যে দেখেন ওর চোখগুলো দেখেন, দূরে কবুতর চোখগুলো দেখেন, অসাধারণ চোখের কবুতর। 4-5 ঘন্টা সুন্দর একটা খরা নর কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি। নাই, একবার ফ্রেশ, পাখা পোকা যা আছে সব ফ্রেশ কবুতর। ক্রুজি আছে দর্শক, মল্টিং আছে, এই কারণে একটু কালারটা নষ্ট হয়ে আছে। এই দেখেন দর্শক, একটা সিলভার মুসলদম মাকড়া দর্শক, এই যে দেখেন একটা নর কবুতর, খুব সুন্দর একটা কবুতর দর্শক, মাশাআল্লাহ। কবুতরটা ক্রুজি আছে বর্তমানে। এই যে দেখেন দর্শক, লেজ 12টা আছে দর্শক, সাদা। এই যে দেখেন বুটফুটের কবুতর, একবার পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। এই দেখেন ডিম বাচ্চা ঠিক আছে, সমস্যা নাই দর্শক। এই দেখেন নটটা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, পুরোনো ব্লাড লাইনের একদম খাকি মুসলদম নর কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই দেখেন দর্শক নটটা 700 টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি নাই, একদম 700 টাকা। দর্শক, একটা খাকি মাদি কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা খাকি মাদি কবুতর। এই যে দেখেন আপনারা, সুরমা খাকি মাদি দর্শক, কাজলা গিয়ারের চুইঠাল সুরমা খাকি মাদি কবুতর, অনেক বড় সাইজের একটা কবুতর দর্শক। এই যে দেখেন ফ্রেশ, কোনো ফাটা নাই দর্শক। এই যে দেখেন বাজু সবগুলা খাকি কালার আছে, লেজ সব খাকি কালার আছে দর্শক। এবং আমি ওর জাস্ট চোখটা একটু দেখাই আপনাদের, দেখেন ওর চোখটা কি আগুন। এটি কিন্তু উঠতি লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন কাজলা গিয়ারের উঠতি লাইনের কবুতর, 3-4 ঘন্টা উড়াইবেন দর্শক, আর বাচ্চা কাচ্চা উড়াইবেন এবং সারাসারিও করবেন দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন আপনারা দর্শক। এই যে খাকি মাদিটা দেখেন, খুব সুন্দর একটা খাকি মাদি কবুতর চুইঠাল, দেখতে কিন্তু দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কবুতরটা, সুরমা খাকি বলে অনেকে দর্শক। এই দেখেন দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই মাদিরা পড়বে 800 টাকা দর্শক। এই যে দেখেন কবুতরটা। চায়না খাকি মাদি কবুতর, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, লাইট কালারের চায়না খাকি দর্শক। এই যে দেখেন লাইট কালারের চায়না খাকি মাদি, উড়ার লেগে খুবই ভালো কবুতর দর্শক, সারাসারি লেগে খুব ভালো কবুতর। এই যে দেখেন আপনারা, চোখটা দেখেন কবুতরটার।
তো দর্শক, এই যে মাদিটা দেখেন, খুব সুন্দর মাদি দর্শক, ক্রুজে আছে, মোল্টিং আছে প্রায় শেষের পথে। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। মাদিরা পড়বে দর্শক 1200 টাকা। এই যে দেখেন লাইট কালারের চায়না খাকি মাদি, একদম 1200 টাকা দর্শক। একটা গররা মাদি কবুতর, মাকড়া চোখের গররা মাদি দর্শক, দুই চোখের মাকড়া, উঠতি লাইনের কবুতর দর্শক। এই দেখেন পাখা 10 10টা সাদা আছে, এই পাখাও 10টা দর্শক, ওই পাশেও 10টা সাদা একবারে। এই দেখেন বর্তমানে কিন্তু রানিং উড়ানো কবুতর। এই যে দেখেন দর্শক উড়ানো কবুতর, এই যে দেখেন দর্শক ফুরান লাইনের কবুতর আপনারা দেখেন দর্শক, মাদি কবুতর, সাইজও বড় আছে দর্শক। তো দর্শক এই যে মাদিটা দেখেন, কালারটা খুব সুন্দর আছে, যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিটা নিতে পারবেন। দামাদামির সুযোগ নাই, একদম 800 টাকা পাবো দর্শক এই মাদি কবুতরটা। যার পছন্দ দর্শক গররা মাদিটা নিতে পারবেন। এই যে দেখেন একটা রাব্বার নিলে মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা, এই দেখেন খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন কবুতরের চোখটা আপনারা দেখেন দর্শক, পাটা বেগুনি কালার দর্শক। এই দেখেন একটা এক পর্ণ আছে, খুব সুন্দর কবুতর। এই দেখেন দর্শক মাদিরা, এটা কিন্তু একটা ভালো ব্র্যান্ড লাইনের কবুতর দর্শক, যারা চিনেন। এই যে দেখেন বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসবে, ছাড়াছাড়ি করার জন্য খুবই ভালো হবে দর্শক, ফ্লাইং ছাড়াছাড়ি। মাদিরার দাম ছিল দর্শক 1000 টাকা, মাদিরা পাবো দর্শক 850 টাকা। এই যে দেখেন যার পছন্দ দর্শক মাদিরা নিতে পারবেন। পুরো ফুল মুছে যাচ্ছে দর্শক মাদি। এই যে দেখেন নট দিবেন 30 সেকেন্ডের ভিতরে দর্শক জোড়া নিয়ে নিবে, পুরো ফুল মুছতে আছে মাদি। একটা কালো গলা মাদি কবুতর, বড় সাইজের একটা কালো গলা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা লাল গিয়ে কাজলা গিয়ারের কবুতরটা, এই দেখেন খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। লেজগুলা কালো আছে দর্শক, সবগুলো লেজ কালো আছে। মাদির চোখটা দেখেন আপনারা, একবার পুরোনো ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন দর্শক চোখটা দেখেন, অসাধারণ চোখের একটা কবুতর দর্শক। এগুলো ছাড়াছাড়ির জন্য রোডে অনেক ভালো করে। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন যারা কবুতর ছাড়াছাড়ি করেন বা উড়ান, এই দেখেন একটা তোতা মাদি কবুতর আছে, খুবই সুন্দর একটা তোতা মাদি কবুতর দর্শক। লেজ বাজু সবই কালো কবুতরটার। এই দেখেন আপনারা বাজুগুলো দেখেন দর্শক, বাজুর লেজ সব কালো এবং খুবই চঞ্চল একটা কবুতর দর্শক। এই যে দেখেন এবং এই যে মাদির চোখটা আপনারা দেখেন দর্শক, শেপটা দেখেন, চোখটা দেখেন, এই দেখেন চোখ, অস্থির একটা কবুতর।
এই দেখেন দর্শক চোখটা মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিটা দেখেন, মাদির পাটা কিন্তু বেগুনি কালার দর্শক, ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা জানি না। এই দেখেন, এই দেখেন দর্শক মাদিরা। তো দর্শক যদি কারো পছন্দ হয় আপনারা এই তোতা মাদিরা নিতে পারবেন। মাদিরার দাম চাইলে 1000, মাদিরা পড়বে 850 টাকা। এই যে দেখেন কবুতরটা, ডিম বাচ্চা ওকে আছে দর্শক, একদম রানিং মাদি। খুব সুন্দর একটা জোড়া আছে সারাসারি লাইনের দর্শক, পুরোপুরি সারাসারি লাইনের, নটটা সিলভার লাইনের কবুতর। এই যে দেখেন আপনারা পুরুষে, এই দেখেন বডিতে ময়লা হয়ে গেছে এই কারণে। খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন জোড়াটা, এটা মাদি কবুতরটা দর্শক, এটা নটটা আমি দেখাই আপনাদের জোড়াটা। দর্শক এই দেখেন নটটা বড় সাইজের একটা কবুতর। এই যে দেখেন সবগুলা বাজু কালো এবং সুন্দর বার আছে দর্শক। এই দেখেন আপনারা সবগুলা বাজু লেস কালো, বড় মাথার কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন ওর কবুতরটার মাশাআল্লাহ, একদম কড়া বেগুনি কালার পা। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা মাত্র এক দশকে দর্শক, এগুলোর কালারটা এখনো আসে নাই। এই যে দেখেন আপনারা মাদিরা দর্শক, এই যে লাল গিয়ার আছে চোখে, দুইটা কবুতরই অনেক সুন্দর কবুতর দর্শক, সেট পেয়ার হবে। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম চাইলে 2000, একদম 1500 টাকা দর্শক, কোনো দামাদামি করা যাবে না। কেউ চাইলে সিঙ্গেল নন নিতে পারবেন দর্শক, সিঙ্গেল নন নিলে একদম 900 টাকা, সিঙ্গেল মাদি নিলে একদম 700 টাকা। এই দেখেন পুরো লাইনের একটা খরা গলা নর কবুতর, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন একদম পিওর খরা গলা নর কবুতর দর্শক। এই দেখেন লেজগুলো সব কালো আছে দর্শক। এই যে ওর চোখ বান্ডা দেখেন এবং চোখটা দেখেন দর্শক আপনার কবুতরটার, পুরোনো ব্লাডের কবুতর দর্শক। এই দেখেন বেগুনি কালার পা দর্শক। তো দর্শক এই দেখেন নটটা, আপনারা যাদের খরা গলা কবুতর পছন্দ দর্শক তারা আপনারা খরা গলা নটটা নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, দাম পড়বে দর্শক 800 টাকা। এই দেখেন বারো আছে দর্শক, এই দেখেন পিঠে বার আছে, খুবই সুন্দর একটা খরা গলা নর কবুতর দর্শক। দুইটা পুরান লাইনের মাদি কবুতর আছে, এই যে দেখেন ওর চোখগুলো দেখেন, দূরে কবুতর চোখগুলো দেখেন, অসাধারণ চোখের কবুতর। 4-5 ঘন্টা অনায়াসে দর্শক এগুলো বাচ্চা আপনারা উড়াইতে পারবেন। এই দেখেন দর্শক একটা তোতা মাদি, এই দেখেন এই এটা তো কবুতর পিছনেরটা, এবং এই মাদিটা দর্শক পাথর চোখের কবুতর দর্শক। দুইটা কবুতর অনেক সুন্দর কবুতর, এগুলো বাচ্চার সাথে আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন, উড়াতেও পারবেন দর্শক। এই যে দেখেন দুইটা মাদির একবারে প্যাকেজ দর্শক, দাম পড়বে 1200 টাকা দর্শক। দুইটা মাদি এক লগে দর্শক দাম পড়বে 1200 টাকা, অথবা কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবেন দর্শক। এই যে দেখেন দর্শক দেখেন এই যে একটা মাদি, এটা তোতা শেপের মাদি কবুতর, খুব চঞ্চল কবুতরটা দর্শক। এই যে দেখেন আপনারা চোখ দেখেন কবুতরের মাশাআল্লাহ, এই যে দেখেন। দর্শক এই যে মাদি আর একটা দেখেন, চোখগুলো দেখেন কবুতরের, এই দেখেন চোখ দেখেন, পুরোনো ব্লাডলাইনের কবুতর। এই যে দেখেন একবার পাথর চোখের কবুতর। দর্শক দুইটা মাদি এক লগে পড়বে দর্শক 1200 টাকা, যার পছন্দ হয় নিতে পারবেন দর্শক। বড় সাইজের একটা রামপুরি মাদি কবুতর, এই যে দেখেন আপনারা হাই ফ্লায়ার কবুতর দর্শক, সাইজ বড় আছে কবুতরটা। এই যে দেখেন, এই দেখেন পাখা ফেদার দেখেন, 5-6 ঘন্টা দর্শক উড়তে পারবেন। এটা পাকিস্তানি কবুতর। একটু লেজগুলো আপনাদের দেখাই দর্শক, এই দেখেন, এবং গলার বানটা দেখেন, খুবই সুন্দর কবুতরটা কিন্তু, এই যে দেখেন। তো দর্শক এই যে মাদিটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। এই পাকিস্তানি মাদি কবুতরটা পড়বে একদম 1000 টাকা, যা ভালো লাগে দর্শক, যার পছন্দ হয় নিতে পারবেন। এই যে দেখেন দর্শক, পাকিস্তানি হাই ফ্লায়ার রামপুরি কবুতর দর্শক, মাদি কবুতর। লাল খাকি মাদি কবুতর, পুরান ব্লাড লাইনের দর্শক, সারাসারি লাইনের কবুতর, এটা কাজলা গিয়ারের কবুতর। এই যে দেখেন আপনারা পাখার ফেদারগুলো দেখেন, সবগুলো কিন্তু ঠিক আছে, কোনো ফাটা নাই দর্শক, সিঙ্গেল ফেদার দর্শক ফাটা নাই, যে আপনারা দেখেন, এবং লেস সব ঠিক আছে। এই যে দেখেন লাল খাকি দর্শক কিন্তু ভালো, বর্তমানে ভালো ডিমান্ড আছে। এবং যেটা দেখেন কাজলা গিয়ারের কবুতর, চোখটা দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ। যারা উড়াইবেন সারাসারি করবেন নিশ্চিন্তে আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। এর বাচ্চা দিয়ে আপনারা অনেক ভালো কিছু করতে পারবেন। এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক, লাল খাকি মাদিরা অনেক সুন্দর একটা কবুতর দর্শক। এই যে বর্ডার আছে দেখেন, কুড়ি আছে কবুতরটা, একটু ময়লা হয়ে গেছে এই কারণে ভালোভাবে বোঝা যাইতেছে না দর্শক। কাজলা গিয়ারের লাল খাকি মাদি কবুতর, যাদের পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন। দর্শক মাদিরা দাম চাইলে 1500 টাকা, যার পছন্দ হয় ভালো লাগে একান্ত দর্শক নিতে পারবেন একদম 1200 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম এক রেট। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি। পুরোনো লাইনের একটা মুসালদম নর কবুতর আছে, একবার ফ্রেশ মুসালদম দর্শক, কোনো ফাটা নাই। এই যে দেখেন আপনারা লেজগুলো দেখেন দর্শক, লেজগুলো একদম ফ্রেশ, এই যে দেখেন। এবং ওর চোখটা আপনারা একটু দেখেন দর্শক নটটার, এই যে দেখেন একদম পুরান লাইনের কবুতর। এই যে দেখেন দর্শক, দর্শক এই যে নটটা দেখেন আপনারা, বিগ সাইজের একটা কবুতর মাশাআল্লাহ, একদম পুরোনো লাইনের কবুতর। যার পছন্দ দর্শক নিতে পারবেন, মাত্র 700 টাকা পড়বে, কোনো ফাটা নাই, একবার ফ্রেশ, পাখা পোকা যা আছে সব ফ্রেশ কবুতর। তো তোমার কবুতর আছে একদম ওল্ড ব্লাড লাইনের কবুতর, এই যে দেখেন ফুল তোতা একটা কবুতর মাশাআল্লাহ, সাইজও অনেক বড় দর্শক কবুতরটা। এই দেখেন কবুতরটা চোখ একটু দেখেন দর্শক আপনারা। এই দেখেন, যারা ছাড়াছাড়ি করবেন দর্শক, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ নিতে পারেন এই নটটা আপনারা। অনেক ভালো একটা কবুতর দর্শক, একদম পুরনো কবুতর, একবার রেয়ার ব্রিড দর্শক। এরকম কবুতর বর্তমানে খুব কম পাওয়া যায়। এই দেখেন বেগুনি কালার পা দর্শক, এই যে নটটা দেখেন আপনারা, পাঙ্খির মতো দর্শক কাঁপাকাঁপি শুরু করে দিছে। এটা কিন্তু একবারে র ব্রিডের একটা পুরান কবুতর দর্শক, পুরান জাতের কবুতর। এই যে দেখেন ফুল তোতা, খুবই হাই কোয়ালিটির একটা নর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন। এটা দাম পড়বে একদম 2000 টাকা দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন মাশাআল্লাহ, মনের মতো একটা কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, পাথর চোখের একটা কালো গলা মাদি কবুতর, কাজলা গিয়ারের। এই যে দেখেন মাদিটা সাইজে বড় আছে দর্শক এবং খুবই চঞ্চল একটা কবুতর। এই যে দেখেন একটু চোখটা আপনাদের দেখায় দর্শক, মাদিটার কালো গলা মাদি। এই যে দেখেন একদম ফুল পাথর চোখের কবুতর। এই দেখেন ফুরান লাইনের কবুতর দর্শক। এই দেখেন কাজলা গিয়ারের কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো একটা মাদি কবুতর, সারাসারির জন্য অনেক ভালো হবে কবুতরটা। দর্শক এই যে মাদিরা দেখেন সাইজে বড় আছে কবুতরটা। এই দেখেন মাদি কবুতর, চোখটা দেখেন দর্শক কবুতরটা খুবই হারা মিলানের কবুতর মাশাআল্লাহ। তো দর্শক এই যে মাদিরা দেখেন, যার পছন্দ হয় নিতে পারবেন দর্শক, দাম পড়বে 800 টাকা। এই যে দেখেন দর্শক হাই কোয়ালিটির কালো কালো মাদি কবুতর।